হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা আম তেল রেসিপি, যেটা বাঙালিদের কয়েকটা প্রিয় রেসিপির মধ্যে এটাও অন্যতম। তো আম তেল আমের সিজনে আম যখন বার হয়ে যায় তখনই আম তেলটা ভালো হয়। আমাদের বাড়ির গাছের আমে এখনও বার হয়নি, ওই জন্য এগুলো বাজার থেকে আনা হয়েছে। তিনটে আমে 1 কেজি ওজন হয়েছে, সুন্দর বারওয়ালা আম। এই আমগুলো বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলের আম না, এগুলো কর্ণাটক থেকে আসে। একটু লম্বাটে, এর কালারটা এরকম লাল, এটা পাকেনি, এটা কাঁচাই আছে। তো আমি এই আমগুলো এখন ছোট ছোট কিউব করে করে কাটবো, কেটে শিল নোড়া দিয়ে একটা করে বাড়ি দিয়ে থেতো করে নেব, নিয়ে ভালো করে মশলা লাগিয়ে রোদ্দুরে শোকাবো। একদিন ভালো করে রোদ্দুর লাগিয়ে বয়মের মধ্যে দিয়ে তেলটা প্রসেস করে তারপরে তেল দিয়ে বয়মের মধ্যে দিয়ে অন্তত 10 থেকে 12 দিন আমি রোদ্দুরে রাখবো, তারপরে প্রসেসটা শেষ হবে। তো এই আমগুলো আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে ময়শ্চার না থাকে। আর ময়শ্চার থাকলে কিন্তু আম তেলটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না, ময়শ্চারের জন্য ফাঙ্গাস হয়ে যাবে, যার কারণে আমি আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এগুলো কিউব করে করে কেটে নেব। আমি আমগুলো কিউব আকারে পিস পিস করে কেটে নেব। ওই যে বলেছিলাম না বার হয়েছে, দেখুন কত সুন্দর বার হয়েছে, ধুয়ে পরিষ্কার করা আম। বারবার বলছি অবশ্যই কিন্তু মুছে নেবেন, মুছে না নিলে কিন্তু ময়শ্চার থাকলে বেশি দিন ভালো থাকবে না আম তেলটা। এই যে এরকম কিউব করে করে কাটবো। বারটা ফেলবেন না, অবশ্যই বারটা থাকতে হবে। এরকম করে একবার করে এই বাড়ের সাইডটা নিচের দিকে রেখে ওপরে খোসার সাইডে বাড়ি মারতে হবে। এ হয়ে গেছে আমার আম থেতো করা। নিচে বাড় আর ওপরে খোসার জন্য আমটা সুন্দর থেতো হয়ে গেছে, কিন্তু ছড়িয়ে যায়নি, এটাই দরকার। এই জন্য বাড় আম দরকার। আমের মশলাটা তৈরি করার জন্য মশলাগুলো ভাজতে হবে। রসুনের কিউবগুলো, স্লাইস করা আদাগুলো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। বাদ বাকি শুকনো মশলাগুলো আমি সব ভেজে নেব। এই মশলাগুলো এটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে আগে মিশিয়ে নেব, তারপরে মশলা তৈরি হয়ে গেলে মশলা দিয়ে মিক্স করে তারপরে রোদ্দুরে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার বাইরের উনুনটা নষ্ট হয়ে গেছে, তাই এই মাটির তোলা উনুনটা বানিয়েছি আমি। এই উনুনেই মশলাগুলো ভেজে নেব। বড় মশলাগুলো আগে দিয়ে দেব, লঙ্কা আর গোলমরিচগুলো, লবঙ্গ, ছোটো এলাচ, এগুলো আগে দিয়ে দেব। এবার দিয়ে দেব ছোট মশলাগুলো।
এই সব মশলাগুলো একদম রোস্ট করে নিতে হবে। মশলা দিয়ে ধোয়া ধোয়া ওড়া মতো হচ্ছে, ধোয়া ওড়া মতো হচ্ছে মশলা দিয়ে, তার মানে এবার মশলাটা রেডি। সব মশলা কিন্তু আমি একদম ফাইনলি ডাস্ট করব না, একটু গোটা গোটা না থাকলে মশলা মুখের মধ্যে না পড়লে ভালো লাগে না। গ্রাইন্ডারে করলেও করা যেত অনেকটা মশলা, কিন্তু আমি গ্রাইন্ডারে করলাম না, শুধুমাত্র বেশি গুঁড়ো হয়ে গেলে আর মশলাটা ভালো হবে না। বেশি গুঁড়ো হয়ে গেলে আমতেলের মশলা মুখে না পড়লে ভালো লাগে না আমতেল খাওয়ার সময়। দিয়ে দেবো হলুদ, বেশ অনেকটা পরিমাণে লবণ, এবার দিয়ে দেবো ভাজা মশলাটা। 1 কেজি আমের আমতেল আমি করছি, সেই অনুযায়ী আমি মশলা দিয়ে দিলাম একটু বেশি বেশি করে। তো এটাকে আমি জল দেব না, তেলও দেব না, শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মাখবো। যে আমটা থেতো করেছি, যাতে ওই থেতো হয়ে যাওয়া অংশগুলো, মানে ছেঁচে যাওয়া অংশগুলোর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। আর একটু হলুদ লাগবে। কত সুন্দর কালার আর কত সুন্দর লুকটা এসছে দেখুন, কত সুন্দর। এবার এটা আমি সারা দিন টানা রোদ্দুরে ছাদের উপরে আর রোদ্দুরে রেখে দেব, এরকম ছড়িয়ে ছড়িয়ে দেব। মাঝে মধ্যে গিয়ে একটু নেড়ে নেড়ে দিতে হবে, এর মধ্যে মশচার জমবে, মানে আমের যে রসটা সেটা লবণ দেওয়ার জন্য রিলিজ করবে, তখন সেই নাড়িয়ে নাড়িয়ে এরকম মাঝখানটা খালি করে দিয়ে জলটা শুকিয়ে ফেলতে হবে রোদ্দুর লাগিয়ে। তো এটা এই পর্যন্তই আপাতত এর প্রসেস। তারপর তেলটা প্রসেস করে কি করে তেলের মধ্যে দেওয়া হয় সেটাও দেখাবো। আপাতত এগুলো আমি এখন রোদ্দুরে দিয়ে দেবো। এ হয়ে গেল আমার আম তেলের মশলা মাখার প্রসেসটা দেখানো। এবার গিয়ে আমি রোদ্দুরে দিয়ে দিই ছাদের উপরে। এই দেখুন বন্ধুরা, গতকাল সারাদিন ছাদের উপরে রেখে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ্দুর ছিল গতকাল। সেই রোদ্দুরে আমটা একদম মজে গেছে মশলার সাথে। আজকে তেলে দেওয়ার পালা। কড়াইটা অনেক গরম হয়ে গেছে, দিয়ে দেবো 500 গ্রাম তেল। উনুনের জালটা একটু বাড়িয়ে দিই, তেলটা ভালো করে গরম হয়ে যাক। এই ফাঁকে আমি আমগুলো বয়মের মধ্যে দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি আস্ত শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর দিয়ে দেবো হিং।
1 কেজি আমের জন্য একটু বেশি পরিমাণে হিং লাগবে। 2 টেবিল স্পুন হিং দিয়েছি, আর বেশি পোড়া পোড়া করব না। এই তেলের প্রসেসটা শেষ। জারের মধ্যে ভরে নিয়েছি আম, কিন্তু ওই তেলটা ঠান্ডা না হওয়া পর্যন্ত আমের মধ্যে দেওয়া যাবে না, দিলে আমটা অত্যন্ত সিদ্ধ হয়ে যাবে, ভালো হবে না আম তেলটা। এবার এই তেলটা তুলে তুলে আমি দিয়ে দেবো আম তেলের মধ্যে। এবার খুন্তি দিয়ে একটু ঘেটে ঘেটে দিতে হবে, যাতে আমের ভেতরে ভেতরে এই প্রসেস করা তেলটা হিং সমেত ঢুকে যায়। এই যে বন্ধুরা, এই হলো আমার আম তেল। এই আম তেল মুখে কাপড় বেঁধে দিয়েছি। এই মুখে কাপড় বেঁধে না দিলে এর মুখে যদি আমি ঢাকনাটা আটকে দিই তাহলে এর মধ্যে ভ্যাপর তৈরি হবে, সেই ভ্যাপরটা কিন্তু জল হয়ে রিভার্স ওই আম তেলের মধ্যে চলে যাবে। তার জন্য আমি মুখে এই কাপড়টা বেঁধে দিয়েছি, যাতে বাষ্প হলে এই কাপড়ের যে ছিদ্র ছিদ্র আছে সেটা দিয়ে বাইরে বেরিয়ে যায়, আর এর মধ্যে জমতে না পারে জল। আর অনেকদিন স্টোর করা যাবে। এর মধ্যে ভিনিগার দিয়েছি আর হিং দিয়েছি, যার জন্য অনেকদিন স্টোর করা যাবে। আর সব থেকে বড় কথা হলো অনেক রকম মশলা দিয়েছি, যার জন্য আমার এটা দেখানো হয়নি। দু এক দানা চিনি দিয়েছি আমি কালকে রোদ্দুরে দেওয়ার সময়, তাহলে অনেকগুলো মশলার একটা তিতো ভাব চলে আসে, সেই টেস্টের ব্যালেন্সের জন্য আমি কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ভুলবেন না কয়েক দানা চিনি দিতে, ওতে স্বাদের কোনো হেরফের হবে না, বরং টেস্ট আরও ব্যালেন্স হয়ে অনেক ভালো লাগবে খেতে। তো চলুন এটা এবার রোদ্দুরে দিয়ে দিই ছাদের ওপরে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর মশলা মশলা হয়েছে, দেখুন পুরো মজে গেছে। এই যে লঙ্কাগুলো পুরো মশলার মধ্যে একদম মজে গেছে। এই যে রসুনগুলো, এই যে কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জাস্ট ওয়াও, একদম ওয়াও। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কতটা মশলা আর কত সুন্দর, কি সুন্দর। এই আম তেল দিয়ে বাঙালিদের প্রিয় মুড়ি মাখা, এটা কিন্তু ভীষণ ভালো হয়।